আগের শীতে টলিপাড়ায় একের পর এক বিয়ের সানাই বেজেছিল। এই শীতেও জনপ্রিয় জুটি প্রিয়াঙ্কা শুভ্রজিতের বিয়ের সানাই বাজার জল্পনা অনেক দিন থেকেই শোনা যাচ্ছিল। অবশেষে সেই জল্পনার অবসান ঘটিয়ে বিয়ের কথাই শিলমোহর দিলেন অভিনেত্রী। প্রিয়াঙ্কা শুভ্রজিতের প্রেমের সম্পর্কের কথা কারোরই অজানা নয়। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই তাদের ভালোবাসার ছবি দেখা যায়। সম্পর্কের কথা কোনোদিনই গোপন করেননি তারা। নিজের ভালোবাসার কথা নিয়ে কি বললেন অভিনেত্রী? অভিনেত্রী বলেছেন, সবাই সমাজ মাধ্যমের পোস্ট দেখে এখন ব্যাপারটা জানতে পারলেও এই সম্পর্কের বয়স অনেক দিনের। তবে এখন এর থেকে বেশি কিছু বলতে চান না বলে জানিয়েছেন তিনি। ভালোবাসার মানুষকে নিয়ে তিনি বলেছেন, শুভ্রজিতের সঙ্গে মতের মিল রয়েছে বলেই ওকে নিয়ে নতুন জীবন শুরুর কথা ভাবছি। আশা করি সবকিছুই ভালো হবে। খড়কুটো ধারাবাহিক চলাকালীন অভিনেতা সায়ন্ত মোদকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান অভিনেত্রী। তবে সেই সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি। অভিনেত্রী এই সম্পর্ক ভাঙার পর জানান, তিনি একটি সুস্থ প্রেমের সম্পর্কে থাকতে চান। প্রিয়াঙ্কার আগে অভিনেত্রী দেবচন্দ্রিমার সাথে অনেক বছরের সম্পর্কে ছিলেন সায়ন্ত। বর্তমানে প্রচুর ধারাবাহিকে অভিনয় করছেন প্রিয়াঙ্কা এবং শুভ্রজিৎ, আর কাজের ফাঁকে প্রেমও করছেন চুটিয়ে। এখন তাদের সাত পাকে বাঁধা পড়ার অপেক্ষায় রয়েছেন তাদের বাড়ির লোক। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।